তৃতীয় ধরনের শত্রু হলো সবচেয়ে ভয়ঙ্কর শত্রু কীভাবে আমরা জানতে পারি যে এরাই সবচেয়ে ভয়ঙ্কর শত্রু এরা হলো উৎপা ইবনে রাবিয়া অথবা ওয়ালিদ ইবনে মুহিদার মতো শত্রু এই নামগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না কিন্তু তাদের বৈশিষ্ট্যগুলো জেনে রাখা গুরুত্বপূর্ণ তারা কেন এত ভয়ঙ্কর কারণ একেবারে প্রথম দিকে রহিতে প্রাথমিক সময়ে রহিতে আল্লাহ নবীজিকে এই তৃতীয় ধরনের শত্রুর ব্যাপারে সতর্ক করেছেন এই লোকদের ব্যাপারে সতর্ক থাকবেন কেন কারণ তারা আপনার কাছে বন্ধু হিসেবে আসবে আপনার কাছে শত্রু হিসেবে আসবে না তারা আপনার সাথে হ্যান্ডশেক করতে আসবে তারা এসে বলবে যা ঘটে যাচ্ছে তার জন্য আমরা দুঃখ অনুভব করছি আমি চাই যে তুমি নিরাপদে থাকো আমি চাই না যে এটা ঘটুক আমি তোমার পক্ষে রয়েছি আল্লাহ বলেছেন ফালা তুত মুকদ্দিবিন কারো প্রভাবের বশবর্তী হয়ে যেও না এই তো বলতে শুধুমাত্র অনুসরণ বোঝায় না অনেক অনুবাদ রয়েছে মিথ্যুকদের অনুসরণ করবে না কিন্তু আরবিতে এ তো আহ শুধু অনুসরণ না আসলে আরবিতে তর অর্থ কোনো কিছুর প্রতি ঝুঁকে যাওয়া আলমাইল ইলাসাই তো প্রভাবিত হইও না কথা শুনো না মনোযোগ দিও না আপনি যখন যথেষ্ট সংখ্যক সংখ্যকবার কোনো কিছু শুনতে থাকেন এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করবে সচেতনভাবে অথবা অবচেতন রসুল রসুল সাল্লাসাল্লামকে এটা বলা হয়েছে এই লোকগুলো খুবই প্রভাব বিস্তারকারী তাদের কাছ থেকে কোনো প্রভাবের শিকার হবেন না তাদের কাছ থেকে কোনো কিছু নেবেন না এরা হলো সম্পূর্ণ মুকাজ্জিবিন মুকাজ্জিবিন অর্থ তারা মনে করে যে আপনি একজন মিথ্যাবাদী তারা মুখ দিয়ে যা বলে তা গুরুত্বপূর্ণ না যা তারা আসলেই মনে করে আপনি একজন মিথ্যাবাদী আর তারা পৃথিবীকেও এটা দেখাতে চায় যে আপনি একজন মিথ্যাবাদী এরপর আল্লাহ তাদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছেন আর আপনি যদি মক্কি সুরা অধ্যয়ন করেন আপনি জানতে পারবেন যে আল্লাহর কিতাবে কাফেরদেরকে শুধু কাফিরই বলা হয়েছে মুশ্রিকদেরকে শুধু মুশ্রিকই বলা হয়েছে শত্রুদেরকে শত্রুই বলা হয়েছে কিন্তু এই ব্যক্তি এই চরিত্রটির অনেকগুলো বর্ণনা আল্লাহ প্রদান করেছেন কোরআানে এরকমটা সচরাচর পাওয়া যায় না খুবই কম আর তিনি এটা একেবারে প্রাথমিক যুগের অহিতেই প্রদান করেছেন যেন রসুল সাল্লাম এই লোকগুলোর সাথে সাক্ষাৎ করার আগেই এই বিষয়ে প্রস্তুত থাকতে পারেন আপনি যখন উচ্চ পর্যায়ের কোনো মিটিংয়ে যান প্রথমে আপনার একটা ব্রিফিং এর প্রয়োজন হয় তাই না আপনি যদি কোনো আপস মীমাংসার জন্য যান সেক্ষেত্রে প্রথমে আপনার একটা ব্রিফিংয়ের এর প্রয়োজন হয় উদাহরণস্বরূপ এখনকার সময়ে জাতিসংখে অথবা কোনো যুদ্ধের মীমাংসার ক্ষেত্রে আপনি প্রবেশ করার আগে আপনার টিম আপনাকে তথ্য প্রদান করবে যে এই মিটিংয়ে আপনার প্রতিপক্ষ কে রয়েছে তারা সেই ব্যক্তির পূর্ব ইতিহাস প্রদান করবে তার মনস্তত্ত্ব সম্পর্কে জানাবে তারা আপনাকে বলবে যে কথা দিয়ে কীভাবে তাকে পরাস্ত করতে হবে ইত্যাদি ইত্যাদি আপনি যদি সচেতন রাজনীতিবিদ হন অথবা সচেতন আমলা হন অথবা সচেতন ব্যবসায়ী হলেও সেই কথোপকথনে প্রবেশের আগে আপনি যথাযথ প্রস্তুতি গ্রহণ করবেন আদালতে প্রবেশের আগে আইনজীবীরাও একই কাজ করে থাকেন খেলার ক্ষেত্রেও দলগুলো এটা করে থাকে তাই না তার আগের খেলাগুলো পুনরায় দেখেন এবং প্রতিপক্ষের দুর্বলতাগুলো চিহ্নিত করেন কোরআনের ক্ষেত্রে রসুর সাল্লাহসাল্লামের জন্য সেরকম গোপনীয় কোনো কৌশল প্রদান করা হয়নি বরং আল্লাহ প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এই ধরনের মানুষের মুখোমুখি আপনাকে হতে হবে তো আলোচনার বাকি সময়ে আমি আপনাদের কাছে এই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করব। আর আমি চাই আপনারা উপলব্ধি করুন আমি মনে করি আল্লা ইশারতি ইয়াফামু জ্ঞানী ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট আপনি নিজেই বুঝে নেবেন যে আমি কিসের উল্লেখ করেছি এবং কার কথা উল্লেখ করেছি আর কেন এটা এই সময় আমাদের জন্য প্রাসঙ্গিক আল্লাহ বলেছেন ফালা ফালাতুতি মুকদ্দিবিন প্রথমত আউতুদ হিনু হিনুন তারা আসলেই আশা করে যে আপনি কিছুটা ছাড় দিবেন যাতে তারাও কিছুটা ছাড় দিতে পারে তারা বলবে দেখো আমরা জানি যে তোমাদের সাথে আমরা বেশ আক্রমণাত্মক হয়ে যাচ্ছি কিন্তু আমরা চাই না এটা তোমরাই আমাদেরকে এটা করতে বাধ্য করেছ তোমরা যদি আমাদের সাথে কিছুটা কাজ করো তোমরা যদি কিছুটা আপোষ মীমাংসা করো তাহলে আমরা একটা উপায় বের করব তো তাদের প্রথম কৌশল হলো এটা বলা যে তোমরাই তো ছাড় দিচ্ছ না যা আমাদেরকে তোমাদের বিরুদ্ধে সহিংস হতে বাধ্য করছে আমরা সমস্যা না বরং তোমরাই হলে মূল সমস্যা কারণ তোমরা তোমাদের অবস্থানে এত অনমনীয় এত অনর তোমরা তো আমাদের সাথে একত্রে কাজ করছো না আমার সাথে একসাথে কাজ করো আমাদেরকে কিছুটা দেখাও আর রসুল সাল্লাহ সাল্লামের সময়ে তারা বলেছিল। তুমি কি আরেকটা আনতে পারো আগের বেশ অপমানজনক দেখো আগের সুরাটির কারণে আমরা বেশ খারাপ বোধ করছি বিশেষত আমাদের নেতারা পরের সুরাতে আমাদের নেতাদের প্রশংসা করে কিছু কি বলতে পারবে শুধু এটুকু বলবে যে তুমি তোমার পূর্ববর্তীদেরকেও ভালোবাসো অথবা আমাদের সকলের উচিত নেতাদেরকেও সম্মান করা ভালো কিছু কথা আর আমরা এই আগ্রাসী গুন্ডাদের বলে দিব তারা যাতে তোমাদেরকে আর পথে ঘাটে আক্রমণ না করে আমরা একত্রে একটা সমাধানে আসতে পারে আমরা তোমাদেরকে চিনি আমরা তোমাদেরকে পছন্দ করি আমরা তোমাদেরকে এভাবে আক্রান্ত হতে দেখতে পারছি না তো কুল্লা হাল্লাফ ফাইদ অলা এমন কারো প্রভাবের বশবর্তী হল না যে প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি তার উপর প্রতিশ্রুতি দিতেই থাকে হাল্লাফ অর্থ এমন কেউ যে অনেক বেশি শপথ করে লক্ষ্য করুন আপনি যদি সৎ মানুষ হন তাহলে আপনি যেভাবে ব্যবসা করেন আপনার ব্যবহার মানুষের সাথে যেমন আর যেভাবে আপনি মানুষের সাথে কথা বলেন সেটাই আপনার সততা প্রকাশের জন্য যথেষ্ট আপনাকে আলাদাভাবে গিয়ে কাউকে রাজি করাতে হবে না আল্লাহ শপথ আমি সত্য কথা বলছি আমি প্রতিজ্ঞা করছি জানেন কেন আপনাকে এতবার শপথ নিতে হচ্ছে কারণ আপনার চরিত্র আপনাকে সৎ প্রমাণ করতে পারছে না তাই আপনাকে বড় গলায় কথা বলতে হচ্ছে আপনাকে অনেক বেশি প্রতিজ্ঞা করতে হচ্ছে আপনাকে টেবিলে হাত চাপড়াতে হচ্ছে নিজের বক্তব্য জানান দেওয়ার জন্য নিজের আন্তরিকতা প্রদর্শন করার জন্য অন্যের দুঃখে আপনি কতটা দুঃখী তা দেখানোর জন্য আল্লাহ বলেছেন এমন লোকদের ব্যাপারে সতর্ক থাকো যারা বেশি বেশি প্রতিজ্ঞা করে হাল্লাফ তারপর তিনি বলছেন কুল্লা হাল্লাফিম আরবিতে মাহন অর্থ হল আদ আরবিতে আমহানাহু অর্থ আসলে আদ আফাহু অর্থাৎ কাউকে দুর্বল করে ফেলা আল্লাহ বলছেন এই লোকগুলো যারা প্রচুর প্রতিজ্ঞা করে তারা আসলে বিশ্বাস করে এমন মজবুত কিছু নেই তাদের বিশ্বাসে তারা দুর্বল তো তারা আপনার কাছে আসে এবং এই প্রতিজ্ঞাগুলো করে কারণ কৌশলগত দিক থেকে এটাই তাদের জন্য সর্বোত্তম জিনিস আগামীকাল যখন কৌশল পরিবর্তন হয়ে যাবে তারা আপনাকে গতকালকের জমানো ময়লার মতো ছুঁড়ে ফেলে দিবে এবং অন্য কারোর সাথে প্রতিজ্ঞা করবে এর পরের দিন তারা আবার অন্য কারো কাছে গিয়ে প্রতিজ্ঞা করবে তারা এমন কিছুকে ধরে রাখছে না যা তাদের কোনো চারিত্রিক বৈশিষ্ট্য মূলনীতি অথবা আদর্শের মাঝে আটকে রাখছে আপনি বলতে পারেন না যে না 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 এই জাতিগুলোর বা কোরাইশদের একটা সংস্কৃতি ছিল বা কয়েক হাজার বছরের পুরনো তাদের গোত্রীয় মূল্যবোধ ছিল যা তারা মেনে চলেছিল এটা সত্য নয় তারা এই মূল্যবোধগুলো মেনে চলে যতক্ষণ পর্যন্ত এই মূল্যবোধগুলো তাদেরকে কিছু সুবিধা প্রদান করে ততক্ষণ পর্যন্তই তারা তাদের মূল্যবোধ নিয়ে গর্বিত অনুভব করে যখনই সেই মূল্যবোধগুলো তাদের বিরুদ্ধে যায় তারা আর সেগুলো পছন্দ করে না লক্ষ্য করলে দেখবেন যে কোরআশদের সাথে যা ঘটেছিল তা হল মক্কায় কেউ আক্রান্ত হতো না এটা তাদের একটি নিয়ম ছিল এটা হারামান আমিনান এটা তাদের নিয়ম একটি ক্ষেত্রেই তারা এই নিয়ম ভঙ্গ করতে প্রস্তুত হয়েছিল আর তা হলো মুসলিমদের ক্ষেত্রে যে কেউ যে কোনো জায়গা থেকে এসে যে কোনো মূর্তির চারপাশে তাফ করতে পারে যা খুশি বলতে পারে মদ্যপান করতে পারে যা ইচ্ছা তাই করতে পারে মক্কার মধ্যে কোনো সহিংসতা ঘটত না ব্যতিক্রম ছিল মুসলিমরা তারাই একমাত্র ব্যতিক্রম আপনি এমন মানুষ দেখবেন যারা বলে আমরা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি এগুলো আমাদের মূল্যবোধ আমরা জীবন দিয়ে হলেও এগুলো ধরে রাখবো আমাদের অধিকার রয়েছে প্রতিবাদ করার ঘোষণা করার বিতর্ক করার নিজ ধর্ম পালন করার কিন্তু রাজনৈতিকভাবে এটা কিছুটা সমস্যাজনক হয়ে দাঁড়ানোর এবং অন্যদের দৃষ্টিতে এটা খারাপ মনে হবার আগ পর্যন্ত আমরা এতে বিশ্বাস করি কিন্তু বাক স্বাধীনতায় কিছুটা সংশোধনীর প্রয়োজন তো বুঝতে পারছেন যে এই আয়াতটি কেন এত গুরুত্বপূর্ণ তারা অনেক বেশি প্রতিজ্ঞা করে থাকে কিন্তু কোনো কিছুতেই তারা প্রকৃতপক্ষে বিশ্বাস করে না কিছুতেই না তবে তারা একটা বিষয় ঠিকই বিশ্বাস করে যা পরবর্তীতে আলোচনায় আসবে আল্লাহ নিজেই আমাদেরকে বলবেন তাদের ধর্ম কোথায় তাদের ধর্ম কি কিন্তু সেটা আসবে শেষের দিকে তুতি অলা মাহিন তিনি এখানেই থেমে যাননি তারা আপনার কাছে এসে এই সকল প্রতিজ্ঞা করে তারা আপনার কাছে আসে নিজেদের মধ্যকার কোনো প্রত্যয় নিয়ে না বরং আপনাকে আপনার অবস্থান থেকে বিচ্যুত করার জন্য তারা চায় যে আপনিও তাদের মতো হয়ে যান তারা আসলেই কোনো কিছুতে বিশ্বাস করে না এই একই জিনিস তারা আপনার জন্যও চায় তারা ছাড় দিতে চায় এবং আপোষ মীমাংসা করতে চায় পক্ষ পরিবর্তন করতে চায় আপনি এমন কেউ হতে পারেন যে কট্টরপন্থী রিপাবলিকান কিন্তু ডেমোক্রেটদের সাথে গোপন বৈঠক সম্পন্ন হয় আপনি কট্টরপন্থী ডেমোক্রেট হতে পারেন আর গোপনে আপনি রিপাবলিকানদের সাথে বৈঠক করেছেন এটাই কোনো সমস্যা নেই আপনি জনগণের স্বার্থ নিয়ে বক্তৃতা দিচ্ছেন আর পিছনে আপনি ক্ষমতা পাওয়ার জন্য বিভিন্ন পক্ষের হাত পা ধরছেন তাদেরকে সিজদা করছেন তাই না এটাই বাস্তবতা তো তারা আশা করছে যে আপনিও তাদের মতো হয়ে যাবেন তারা মনে করে যে আপনিও আপোষ মীমাংসা করবেন তারা যে খেলায় মেতেছে আপনি সেরকম করবেন কিন্তু আল্লাহ তার রসুল সাল্লামকে বলছেন যে কারণে আপনি কখনো এই লোকদের সাথে চলতে পারবেন না তা হল এই সকল কিছুর আগে আল্লাহ তার রসুল সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন ও ইন আল্লাহ নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আপনি ছাড় দিয়ে চলেন না আপনার মূলনীতি রয়েছে আপনি অনর থাকেন তো এটা হলো তারা যখন আপনার কাছে থাকে এবং আপনার সাথে কথা বলে এরপর আপনার পিছনে তারা কি করে প্রতিজ্ঞা করার পরে এবং নিরাপত্তা দেওয়ার পরে তারা চলে যায় হাম্মাজ এরপর তারা আপনার বিরুদ্ধে অপবাদ রটাতে থাকে থাকে আক্রমণ করতে আর হামজ হলো যখন তীর বিতে চামড়া ভেদ করে ভিতরে প্রবেশ করে এবং ভিতরে আটকে যায় আর যখন আপনি তীরটিকে বের করতে চান এটা চামড়া ছিঁড়ে ফেলে আপনারা সুরাটা জানেন তাই না আবার কোরআনে এসেছে হামিজ অথবা হাম্মাজ এমন কেউ যে জানে যে কারো পেছনে কি ধরনের আক্রমণ করতে হবে যা একটি প্রভাব ফেলবে তো রসুল সাল্লাহ সাল্লামের ক্ষেত্রে তারা কি করেছিল সবাই তো নবীজিকে পছন্দ করতো রসুল সাল্লাহুস্লাম নবতের ঘোষণা দেয়ার আগে তিনি যে রসুল তা ঘোষণা করার আগে চল্লিশ বছর ধরে তিনি মক্কার অধিবাসী ছিলেন ভালো মানুষ হিসেবে মক্কায় ছিলেন ব্যবসার মাধ্যমে মানুষ তাকে চিন্ত আত্মীয়তার কারণে মানুষ তাকে চিন্ত বন্ধু হিসেবে মানুষ তাকে চিন্ত এখন আপনি মানুষের মাঝে তার ব্যাপারে খারাপ ধারণা সৃষ্টি করবেন এটা তো কাজ করবে না উম্মাদ আখ্যায়িত করাটা কাজে দেয়নি জিনে আক্রান্ত হওয়ার অভিযোগটি কাজ করেনি তো এখন যেহেতু তিনি ছাড় দিচ্ছেন না মক্কাতে আপনাকে তার বিরুদ্ধে বদনাম সৃষ্টি করতে হবে আপনি কারো কাছে গিয়ে বলবেন মোহাম্মদ প্রকৃতপক্ষে একটা সমস্যা সাল্লাম তারা বলে না কিন্তু আমরা বলি সে আসলেই সমস্যা সে কেন সমস্যা হবে সে তো অনেক ভালো মানুষ সে সমস্যাজনক বলতে তুমি কি বোঝাচ্ছ আর এই লোকটি যার সাথে আপনি কথা বলছেন সে পারিবারিক মূল্যবোধে বিশ্বাস করে তো আপনি তার কাছে গেলেন এবং বললেন জানো মোহাম্মদের সমস্যা কোনটা সে পরিবার ভেঙে দিচ্ছে কি পরিবার ভেঙে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ সন্তান তার বাবার বিরুদ্ধে যাচ্ছে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যাচ্ছে স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে যাচ্ছে মানুষ তাদের পরিবারের বিরুদ্ধে বিদ্রোহ করছে সে পরিবার ধ্বংস করছে তুমি জানো না সে পরিবার ব্যবস্থার জন্য একটা হুমকি ও তাহলে তো এটা ভালো না তো সে জানে যে এই লোকটিকে কি বলতে হবে সে অন্য আরেকজনের কাছে গেল যে হলো পুঁজিবাদী জানো মোহাম্মদ ব্যবসার জন্য ক্ষতিকর আর সেই লোকটি বলল ব্যবসার জন্য ক্ষতিকর বলতে তুমি কি হব আমরা প্রচুর তীর্থযাত্রী হারাবো সকল গোত্র যারা বিভিন্ন মূর্তি পূজার জন্য এখানে আসে তারা আর এখানে আসবে না আমাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে কিছু মানুষ পরিবার নিয়ে উদ্বিগ্ন কেউ নিরাপত্তা নিয়ে কেউ অর্থ উপার্জন নিয়ে আর এই লোকটি জানে যে কাকে দিয়ে আক্রমণ করাতে হবে কিভাবে রসুল সাল্লাহ সুনাম নষ্ট করা যাবে আল্লাহ বলেছেন তাদের মিথ্যা প্ররোচনায় প্রভাবিত হো না তুতে তারা হেঁটে বেড়ায় তারা বিভিন্ন আসরে ঘুরে বেড়ায় এবং তারা নামিমাহ করে বেড়ায় আরবিতে নামিম শব্দটি এসেছে নাম অথবা নিম্মাহ থেকে আরবিতে নিম্মাহ হল খুবই হালকা বাতাস আপনি যদি একটি মাঠের পাশ দিয়ে হেঁটে যান যার মধ্যে ফুল রয়েছে আর আপনি খুব সামান্য ফুলের ঘ্রাণ পান এটাকে আরবিতে নিম্মাহ বলা হয় আর এমন কিছু যা খুবই নাজুক এটাকেও বলা হয় নাম্মাহ এজন্য একটি হাদিসে রসুল সাল্লাইসাল্লাম বলেছেন তুমাত পশু সম্পর্কে বলতে গিয়ে নবীজি বলেছেন আল্লাহর নামমাহকে শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করো না অর্থাৎ পশু পাখিরা নাজুক তো এখানে নামিম বলতে বোঝায় সে ঘুরে বেড়ায় আর সূক্ষ্ম কিছু জিনিস ছড়িয়ে বেড়ায় যা উত্তেজনার সৃষ্টি করে আপনার এমন বন্ধু থাকতে পারে অথবা কর্মস্থলে এমন মানুষ থাকতে পারে যারা সমস্যা সরাসরি সৃষ্টি করে না তারা শুধু একটি বাক্য ছুটে দেয় এবং এরপর আগুন জ্বলে ওঠে এরপর তারা সে স্থান ত্যাগ করে এটাই হলো নামিম আর সে এখানে কিছুটা আগুন জ্বালায় কিছুটা আগুন ওখানে আর কিছুটা সেখানে আমি এই মন্ত্রীর সাথে সাক্ষাৎ করব আমি সেই রেস্টুরেন্টে গিয়ে অমুক রাজনীতিবিদদের জন্য অপেক্ষা করব ও আপনি এখানে কি করছেন আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো সে কিন্তু এতটা সময় ধরে অপেক্ষা করেছিল শুধু একটি বাক্য প্রয়োগ করার জন্য অন্য কেউ বিষয়টা খেয়ালও করবে না যে এটা প্রচ্ছন্ন অপপ্রচার তো একটি হলো হাম্মাজ উন্মুক্ত আক্রমণ ঠিক সেই তীরের মতো যা বিদ্ধ করে আরেকটা হলো মাসা ইম বিনামিম বিভিন্ন পক্ষের মাঝে উত্তেজনা সৃষ্টির জন্য ছোট ছোট বাক্য ছড়িয়ে ঘুরে বেড়ানো এটা বেশ জঘন্য অপপ্রচারের কৌশল যে এটা করছে সে তার কাজে বেশ দক্ষ আর রসুল সাল্লুসাল্লাম যেহেতু অকপটভাবে তার দাওয়াতি কাজ করছেন তার অগোচরে এই মানুষগুলোর নেটওয়ার্ক তার কাজকে নস্বাৎ করার রত ফলে তার চিন্তিত হওয়ার কথা আর আল্লাহ বলছেন লা এটা নিয়ে চিন্তা করবেন না তারা যে খেলা খেলছে তা আমি আপনাকে বলে দিচ্ছি ওলাতুকেহ কুল্লাহ আল্লাফ ইমমাহিম হাম্মাজিম্ মাশাহ ইম্ আর তাদের প্রকৃত অবস্থা আল্লাহ জানাচ্ছেন মান্না আইদলেল হইর মোরাতাদিন আফিম তারা বলে বেড়ায় যে আমরা দেশের কল্যাণ কামনা করি আমরা আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করব। আমরা জাতীয় স্বার্থ রক্ষা করতে চাই আল্লাহ বলেছেন এই মানুষগুলোই তারা যারা ভালো কোনো কিছুকে বাধাগ্রস্ত করে মান্না আইদলেল হইর আর তারা নিজেদের গণ্ডির মধ্যে সকল আইন ভঙ্গ করে মরতাদ আর তারা প্রতিনিয়ত পাপের মধ্যে আছে প্রতিনিয়ত অন্যায়ের মধ্যে রয়েছে এরা হলো সবচেয়ে খারাপ ধরনের মানুষ মান্না আল্লৈতিন আসিম একই সাথে এটা বর্ণনা করছে যে এই লোকগুলোর মনে অন্য কারোর প্রতি শুভকামনা থাকে না বরং তারা কল্যাণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় তারা কোনো ধরনের কল্যাণের প্রসার ঘটতে দেয় না আর এই সবগুলো উল্লেখ করে আল্লাহ বলছেন অতুল্লিন বা দাদা আলিকা জানিম আরবিতে উতলা হল একটা জমি যা কেটে ফেলা হয়েছে অথবা খুঁড়ে ফেলা হয়েছে আপনার উঠোনে যদি পুকুর তৈরির জন্য একটা গর্ত খুঁড়েন তখন একপাশে মাটি স্তূপ করে রাখা হয় এখন এই যে মাটিগুলো জমির মাটি থেকে আলাদা করা হয়েছে এটাই অতলাহ একজন ব্যক্তি যে অতুল সে নিজেকে অন্য সকলের চেয়ে আলাদা মনে করে অন্য সকলে হলো কীট পতঙ্গ এবং পশু কীটপতঙ্গ এবং পশু অন্য সকলে হল শুধু সংখ্যা এবং পরিসংখ্যান গুরুত্বপূর্ণ বিষয় হলাম গুরুত্বপূর্ণ বিষয় হলাম আমি এবং আমার আশেপাশের মানুষজন এগুলোই গুরুত্বপূর্ণ অন্য সকলের সাথে যা ঘটার ঘটবে আর শেষ অংশে আল্লাহ বড় ধরনের একটা অপমান করেছেন বা দাদা আলিকা জানিম সর্বশেষ যে অপমান আল্লাহ করেছেন তা হল এই সকল বৈশিষ্ট্য ছাড়াও সেই ব্যক্তিটি জানিম আরবিতে জানাম হলো এমন ব্যক্তি যে দাবি করে যে সে একটি গোত্রের অন্তর্ভুক্ত কিন্তু প্রকৃতপক্ষে সে সেই গোত্রের অন্তর্ভুক্ত নয় অথবা সে অবৈধ সন্তান অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে যার জন্ম এরকম ব্যক্তিকে তারা বলতো জানিম ইদা আন্নাহুমিন মিন কোম সামিন হুম হাদা হুয়া জানিম তো সে দাবি করছে যে সে একটি গোত্রের অন্তর্ভুক্ত কিন্তু সে আসলে তা নয় আল্লাহ এই শব্দটি ব্যবহার করে এই ব্যক্তিটিকে বর্ণনা করেছেন যার কোনো আনুগত্য নেই এমনকি তার গোত্রের প্রতিও এমনকি তার পরিবারের প্রতিও তার নিজে ছাড়া অন্য কারোর প্রতি আনুগত্য নেই সে চূড়ান্তভাবে নোংরা একজন রাজনীতিবিদ বক্তব্যে খুবই পারদর্শী অপপ্রচারে খুবই পারদর্শী কৌশলে সিদ্ধ হস্ত কোন কল্যাণের প্রসার রোধে প্রতিজ্ঞাবদ্ধ আর নিজে ছাড়া অন্য সকলের প্রতি আনুগত্যহীন এই সব কিছুর পরেও তার কেন প্রভাব রয়েছে সে যদি এতই জঘন্য মানুষ হয়ে থাকে এরকম মানুষের কেন প্রভাব রয়েছে তার অর্থ এবং লোকবল রয়েছে এটাই তার আদর্শ অর্থ সম্পদ আর আগের দিনে বানিন হল আপনার লোকবল তারা হলো আপনার সহযোগী গোত্রগত বিবেচনায় বাণীন হলো আপনার সেনাবাহিনী যেমন প্রাচীন সময়ে ইয়াকুব আলহিসের সন্তানেরা নিজেদেরকে উসবাহ বলে আখ্যায়িত করেছিল তাই না উসবাহ কারণ তারা গৃহের সেনাবাহিনী তারাই গৃহের নিরাপত্তা নিরাপত্তারক্ষী আধুনিক সময়ে বানিন অর্থ শুধু এটা না যে আপনার সন্তান সন্ততি রয়েছে আধুনিক সময়ে বানিন হলো আপনি সামরিক শক্তির অধিকারী পারমাণবিক শক্তির অধিকারী ট্যাঙ্কের অধিকারী আয়রন ডোমের অধিকারী এগুলো আপনার বানিন আর আপনার অর্থ সংস্থানকারী উৎসও রয়েছে আনকান আদা মালিন ও আবানিন শক্তির অধিকারী অর্থের অধিকারী অর্থ থাকলে সত্য আপনার সাথে থাকবে এটা আল্লাহর মূল্যায়ন সেই ধরনের মানুষ সম্পর্কে রসুল সাল্লাহসাল্লামকে যাদের মোকাবেলা করতে হবে কিন্তু কোরআনের বিচক্ষণতা হলো আল্লাহ বলেননি যে উদ্বা ইবনে রাবিয়া থেকে সতর্ক থেকো ওয়ালিদ ইবনে মুগিরা থেকে সতর্ক থাকো না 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 কুল্লা হাল্লাফিম মাহিন কুল্লা অর্থ এরকম প্রত্যেক ব্যক্তি থেকে যে এটা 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 করে আর সুরা কলামের শুরুতে এই বৈশিষ্ট্যগুলোর উল্লেখ করে আল্লাহ গোটা বিশ্বের মুসলিমদেরকে প্রস্তুত করেছেন নোংরা রাজনীতিবিদদের সম্পর্কে এবং তাদের নোংরা কৌশলগুলো সম্পর্কে যা সামনে এসে তারা তাদের আনুগত্য প্রদর্শন করে তাদের কোনো ধর্ম নেই একমাত্র অর্থ এবং ক্ষমতা ছাড়া এছাড়া কোনো ধর্ম নেই সেই প্রভাবের বশবর্তী হবেন না নিজেদের অবস্থানে মজবুত থাকুন এই বার্তাটি সুরার শুরুতে আল্লাহ রসুল সাল্লাই সম্পর্কে প্রদান করেছেন শেষ একটি বিষয় আপনাদের বলবো যা অবাক করার মত কোরআন নাজিলকৃত প্রথম পাঁচটি অহির একটি সম্ভবত সুরাক কলাম এটি একেবারে শুরুর দিকের প্রাথমিক অহিগুলোর একটি এটা থেকে মনে হয় যে তিনি ইতিমধ্যেই আদর্শিক লড়াইয়ে জড়িয়ে পড়েছেন কিন্তু না এখানে রসুল সাল্লামকে প্রস্তুত করা হচ্ছে আর এখানে শত্রুদেরকেও জানান দেওয়া হচ্ছে যে তোমরা মনে করেছ যে তোমরা যা করো তা ঘরের ভিতরেই আবদ্ধ থাকবে আর এই সম্পর্কে আল্লাহ কিছু জানেন না আল্লাহ জানেন এবং তিনি তার রসুলকেও জানিয়ে দিয়েছেন আল্লাহর কাছে গোপন কিছুই নেই তোমরা প্রকাশিত হয়ে গিয়েছ এই লোকগুলো সর্বোচ্চ চেষ্টা করে তাদের কৃতকর্ম গোপন রাখার জন্য এজন্যই তারা হেল্প করতে থাকে বারবার প্রতিজ্ঞা করতে থাকে তাদের গোটা প্রচারণার উদ্দেশ্যই হল তাদের কৃতকর্ম গোপন রাখা নিজেদের হাতকে সরাসরি রক্তে রঞ্জিত না করা যখন কাজগুলো অন্য কাউকে দিয়ে করিয়ে নেয়া এই জন্যই তারা নামি মাহ করে বেড়ায় আর আল্লাহ কি করলেন আল্লাহ তাদের প্রতি আঙ্গুলি নির্দেশ করে দেখিয়ে দিলেন তিনি সকল আবরণ সকল অপপ্রচার সকল ধুম্রজাল জাল দূর করে দিলেন যার পেছনে তারা লুকিয়ে থাকত এটাই আল্লাহর কিতাবের শক্তিমাত্তা যে এটা শয়তান এবং শয়তানের বাহিনীর কৌশলকে এমনভাবে প্রকাশিত করে দেয় যা শুধু আল্লাহর পক্ষেই সম্ভব আল্লাহ আমাদেরকে সত্যের পথে দৃঢ় থাকার সামর্থ্য দান করুন আমাদেরকে ব্যক্তিগতভাবে এবং উম্মা হিসেবে রক্ষা করুন যাতে আমরা কখনোই এখানে বর্ণিত মানুষগুলোর চক্রান্তর জালে আটকা না পড়ি বারাকাল্লাহ হাকিম